রাতের বেলা দুইটি ভুল করার কারণে শরীরে ক্যান্সার ও হার্টের রোগ তৈরি হচ্ছে আপনি হয়তো ভাবছেন আপনার শরীরে কোনো ক্ষতি হচ্ছে না কিন্তু রাতে এই দুটি কাজ করার জন্য আপনার শরীরে ক্যান্সারের জীবাণু বাসা বাঁধে রাসুল্লাহ সাল্লাল্লাহু আলি ওয়াসাল্লাম তার উন্মদের সুন্দরভাবে জীবন যাপনের জন্য অনেক কিছুই শিখে দিয়েছেন যা আমাদের মানা উচিত এমনকি বিজ্ঞানীরাও রাসুল্লাহ সাল্লাল্লাহু আলি ওয়াসাল্লামের কথাগুলো সত্যি প্রমাণ করেছে প্রিয় দর্শক আপনি যদি রাসুল্লাহ সাল্লাহ আলী ওয়াসাল্লামকে ভালোবাসেন অবশ্যই আলহামদুলিল্লাহ কমেন্ট করবেন এবং ভিডিওটি শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দিবেন হয়তো আপনার পরিবারে কেউ একজন এই ধরনের ভুল করে থাকে অবশ্যই তাদের সাবধান করে দেবেন মনে রাখবেন ক্যান্সার কোনোদিন কোনো মানুষকে বলে আসে না এটা ধীরে ধীরে আপনার শরীরে জন্ম নেবে এবং এর পরিণতি হিসেবে একসময় আপনাকে মৃত্যু উপহার দিবে রাতের বেলা কোন দুটি কাজ আমাদের জন্য মারাত্মক ক্ষতি চলুন জেনে নেই রাতে ঘুমানোর সময় টেনশন বা চিন্তা করা। মানুষ মানেই জীবন নিয়ে বিভিন্ন চিন্তা। আর সে যদি হয় মধ্যবিত্ত তাহলে তো কোনো কথাই নেই। মেডিকেল সায়েন্স বলেছে কোনো ব্যক্তি যদি রাতে ঘুমাতে গিয়ে বিভিন্ন ধরনের চিন্তা ভাবনায় নিজেকে মগ্ন রাখে তার সর্বপ্রথম যে ক্ষতি হবে তা হলো হার্টের সমস্যা। এমনকি অতিরিক্ত প্রেসারের ফলে আপনার ব্রেন ক্যান্সার এমনকি ব্রেন হ্যামারেজ হওয়ার সম্ভাবনা থাকবে। মনে রাখবেন আপনার তাকদীর আল্লাহ তাআলা নির্ধারণ করে রেখেছেন। আপনি চেষ্টা করুন দেখবেন একদিন আপনি সফল হবেন কিন্তু অযথা চিন্তা করে নিজের ক্ষতি করবেন না আপনার কি ক্ষতি করল কে উপকার করলো কার উপর আপনার আছে আপনি চান এই ধরনের না করে অবশ্যই রাতে ঘুমাতে যাওয়ার আগে সকলকে ক্ষমা করে ঘুমাবেন সে আপনার যত বড়ই শত্রু হোক না কেন অবশ্যই রাতে ঘুমানোর পূর্বে আপনার সাথে অন্যায় হওয়া সকল মানুষকে ক্ষমা করে ঘুমিয়ে যাবেন আপনার পক্ষ থেকেই আল্লাহ রহমত নেমে আসবে এবং সর্বদিক থেকে আল্লাহ তালা নিজে আপনাকে সাহায্য করবেন দু এই ঘুমাতে যাওয়ার আগে মানুষ যে ভুলটি করে তা হল দেরি করে ঘুমানো বা লাইট জ্বালিয়ে ঘুমানো অথবা অতিরিক্ত রাত জাগা এখনকার দিনে দেখা যায় যুবকরা লাইট বন্ধ করে সারা রাত ফোন টেপে মনে রাখবেন মোবাইলের আলো সরাসরি আপনার চোখে প্রভাব ফেলে যা আপনার মস্তিষ্কের জন্য অত্যন্ত ক্ষতিকর যারা লাইট জ্বালিয়ে ঘুমান তাদের জন্য আরো দুঃসংবাদ হল লাইট জ্বালিয়ে ঘুমালে ব্রেন ক্যান্সার হওয়ার আশঙ্কা থাকে অন্ধকারে মানব শরীরে এমন কিছু কোষ আছে যেগুলো শুধু অন্ধকারেই কাজ করে এবং আপনার শরীরে পর্যাপ্ত উপকার করে কিন্তু লাইট জ্বালিয়ে ঘুমালে সেই কোষগুলো কাজ করতে পারে না ফলে সেই কোষের উপকার থেকে আপনি বঞ্চিত হবেন এবং আপনার মস্তিষ্কে ব্যাপক প্রভাব ফেলবে যা একসময় আপনার জন্য মৃত্যুর কারণ হতে পারে এছাড়া যারা অতিরিক্ত রাত জাগে তাদের জন্য দুঃসংবাদ হলো যে তারা কোনো দিনও নিজে শরীরের উন্নতি দেখতে পারবে না অতিরিক্ত রাত জাগার ফলে মানুষের হায়াতের বরফত কমে যায় শরীরের অবনতির দিকে ঢলে পরে চেহারার বরফত উঠে যায় এমনকি বিভিন্ন রোগে আক্রান্ত হওয়ার সম্ভাবনা থাকে অবশ্যই রাতে ঘুমাতে যাওয়ার আগে এই দুটি কাজ থেকে সম্পূর্ণ বিরত থাকবেন এবং নবিস্তর ন অনুযায়ী জীবনযাপন করার চেষ্টা করবেন মনে রাখবেন রাসুল্লাহ সাল্লু আলিউলামের কিছু শুন্য যদি আপনি রাতের বেলা মেনে চলেন ইনশাল্লাহ আপনি সুস্থ থাকবেন কিন্তু আপনি যদি তা উপেক্ষা করেন আপনার জন্য মারাত্মক ক্ষতি করে আনবে